Hello friends, welcome back to my Ankaja Art channel. কালকে আমরা আমাদের ভিডিওতে কি পেয়েছি? লেসন ওয়ান পেয়েছি। লেসন ওয়ান, যার মধ্যে আমরা কি শিখেছি? যার মধ্যে আমরা শিখেছি লাইন বা রেখা, এবং এই রেখার মাধ্যমে আমরা কালকে দুটো শেপ শিখেছিলাম এবং সেটা আমরা বলেছিলাম কন্টিনিউয়াসলি প্র্যাকটিস বা নিরন্তর প্র্যাকটিসের কথা। আমরা অবশ্যই সেই রেখা দুটিকে নিয়ে এবং দুটো জ্যামিতিক চিত্রকে আমরা কয়েক মাস ধরে নিরন্তরভাবে প্র্যাকটিস করব। কিন্তু এর সাথেও কি দরকার আছে? হাতের নানা রকম এক্সারসাইজ দরকার আছে। এই লাইন্সের মাধ্যমে নানা ধরনের এক্সারসাইজ আছে। তো আজকে আমরা লেসন টুতে সেই এক্সারসাইজের যে ধারাগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব এবং নিজেও আমি করে দেখাবো। তো চলো ফটাফট সেগুলো আমরা শুরু করি। কিভাবে আরও লাইন্সের মাধ্যমে আমাদের হাতের যে আড়ষ্টতা সেটা ভেঙে আমরা খুব তাড়াতাড়ি কিভাবে drawing শিখবো তার দিকে এগিয়ে চলি। তো চলো শুরু করি। চলো আজকে আমরা লেসন টু শুরু করি। আগের দিন আমরা কি পেয়েছি? আগের দিন আমরা যেটা করেছিলাম যে আমরা সরল রেখা এবং বক্ররেখা অঙ্কন করেছি বা স্ট্রেট লাইন বা কার্ভ লাইন অঙ্কন করেছি। কিভাবে করেছি? দুটো পয়েন্টের মাধ্যমে আমরা সরল রেখা এবং বক্ররেখা অঙ্কন করেছিলাম। তার সাথে আমরা কি প্র্যাকটিস করেছিলাম? তার সাথে আমরা প্র্যাকটিস করেছিলাম যে স্কোয়ার বা রেক্ট্যাঙ্গুলার যে কোনো শেপ এবং রাউন্ড শেপ, পেন্সিল না তুলে ইরেজার না ইউজ করে। এবং এই দুটো যে শেপ drawing আমরা করেছি সেগুলো নিরন্তর প্র্যাকটিসের কথা বলেছিলাম এবং এগুলো নিরন্তরের প্র্যাকটিস অবশ্যই করতে হবে, এটা কিন্তু থামালে চলবে না। আমাদের মাঝে মাঝে কি করতে হবে যে আমরা একটা ওয়েস্টেজ পেজ নেব বা নিউজ পেপার নেব, নিয়ে এই দুটো রেখাচিত্র বা এই দুটো শেপ drawing আমরা করতে থাকবো, প্র্যাকটিস করতে থাকবো। তাহলে কী হবে, আমাদের হাতের একটা এক্সারসাইজও হবে, হাতের স্কিলটাও খুব ভালো থাকবে। কিন্তু এর সাথে সাথেও আমাদের আরও অনেক স্কিল ডেভেলপমেন্ট এক্সারসাইজ রয়েছে যেগুলো আমাদের করতে হবে। তো ছটপট চলো আমরা আজকে সেগুলোকে নিয়ে একটু আলোচনা করে নিই। তো সেগুলো কি? সেগুলো এই ধরনেরই লাইন্স হবে, সেটা সরলরেখা এবং বক্ররেখায় হবে, কিন্তু এগুলো নানান অ্যালাইনমেন্টে এবং নানানভাবে রোটেশনালি আমরা সেটাকে প্র্যাকটিস করব। তো আমরা হাতের মুভমেন্টটা যাতে খুব ভালো হয় এবং হাতের আঙুলের যে স্কিল আছে, যে এই যে হাতে আমার স্কিলটা চলছে বা পেন্সিলটা চলছে, এটা খাতার মধ্যেও যেদিকে খুশি সেদিকে মুভমেন্ট হবে, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে, এইভাবে আমরা যেদিক দিয়ে খুশি এটাকে মুভমেন্ট করাতে পারবো। তো তার জন্য আমাদের প্র্যাকটিস দরকার এবং খুব ভালো অভ্যাস দরকার। তো অভ্যাসই আমাদের কি করতে পারবে, সে আমাদের সাফল্যের চাবিকাঠিটাকে খুব তাড়াতাড়ি এনে দিতে পারবে। তো চলো আমরা কিভাবে প্র্যাকটিস করব একটু দেখে নিই। তো আমরা আগের দিন জেনেছি যে পেন্সিল কিভাবে ধরবো, একটু টিল্টভাবে। তো একটু প্রথম প্রথম অসুবিধা হবে, তো আমরা চেষ্টা করতে করতে অবশ্যই হবে। তো ধরো আমি দেখাচ্ছি, আমরা স্ট্রেট লাইন আজকে টানবো একটু অন্যরকমভাবে। কিভাবে? আমরা পয়েন্ট ইউজ করব না বা আস্তে আস্তে নিয়ে যাব না, একটুখানি ফ্লোয়ের মাধ্যমে যাব। কিভাবে? এই যাব, আবার ফেরত আসবো, যাব, আবার ওপর দিয়ে ফেরত আসবো, ওভার রাইট করব, ফেরত আসবো। যদি আমরা কার্ভ লাইনও করি, কার্ভ লাইন যাব, কার্ভ লাইন ফেরত আসবো, যেভাবে যাচ্ছি সেভাবে রিভার্সে আসবো, যাব ফেরত আসবো, যাব ফেরত আসবো। এছাড়াও আরও নানান ধরনের, যেমন এইভাবে একটু ক্রসভাবে এইভাবে লাইন্স টানবো, এই থ্রি, এভাবে আমরা প্র্যাকটিস করব, এইভাবে প্র্যাকটিস করব। আবার ঠিক উল্টো দিক থেকে এইভাবে টানবো। দেখো আমি কিন্তু কোনো রকম ইরেজার ইউজ করছি না বা মুছছিও না, কিন্তু এক টানে নানান ধরনের লাইন্স ক্রিয়েট করছি। স্ট্রেট লাইন হয়ে গেল। এবারে আমরা কার্ভস টানবো, ঠিক যেভাবে এইভাবে কার্ভস টানতে পারি, যে দিক দিয়ে খুশি এইভাবে আমরা টানতে পারি, এইভাবে প্র্যাকটিস করব। আবার এদিক দিয়ে প্র্যাকটিস করব এইভাবে, আবার উপর থেকে নিচ এভাবে প্র্যাকটিস করব, নিচ থেকে উপরে এইভাবে প্র্যাকটিস করব। তো এই প্র্যাকটিসগুলো আমাদের খুবই জরুরি, খুবই এসেন্সিয়াল এই প্র্যাকটিস, এগুলো আমাকে করতেই হবে এবং আমাদের কি সবাইকেই করতে হবে। যারা এই ধরনের ফিল্ডে রয়েছে তাদেরকে কিন্তু এই প্র্যাকটিসগুলো খুবই রাখতে হয়, কারণ এগুলো যে কত কাজে লাগবে আগে আগে আমরা জানতে পারবো, কিন্তু এগুলো না জানলে কিছুই যেন জানা হবে না। তো এইভাবে আমাদের নানান ধরনের প্র্যাকটিস দেখে যেতে হবে, করে যেতে হবে। তাহলে ঠিক একই কথা আগের দিনের মতো বলবো যে আমরা কি করেছি, আমরা এইভাবে গোল করেছি, অনেক অনেক রাউন্ড শেপ প্র্যাকটিস করেছি, এভাবে এভাবে করেছি, করে আবার আমরা কখনো রেক্ট্যাঙ্গুলার শেপ করেছি, কখনো স্কোয়ার শেপ বানিয়েছি। তো এগুলোর জন্য আমরা একটু ওয়েস্টেজ পেজ ব্যবহার করব। আমরা কিন্তু সাদা পাতা আমি দেখাবার জন্য দেখাচ্ছি, তোমরা কি করবে, একটু ওয়েস্টেজ পেজ যেগুলো আমাদের কাজে লাগবে না সেগুলোকে করে করে ভরিয়ে ফেলবে এবং নিরন্তর কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করতে করতে তবে তোমাদের হাতে আড়ষ্টতা ভাঙবে এবং হাতের একটা সুন্দর এক্সারসাইজ হবে, যাতে আমাদের ফ্লোটা হাতের বৃদ্ধি হয়। তো আজকে এটুখানি তোমাদের জন্য। এর পরবর্তী ভিডিওতে আমরা আসবো লেসন থ্রি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং যদি কোনো প্রশ্ন থাকে আবার বলছি তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো টাটা।